আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের সবাইকে একটা জোস জিনিস দেখাবো। আমরা একটা ব্ল্যাকবেরি গাছ আনছিলাম কিছুদিন আগে, জানি না কয়জনের মনে আছে। ওই ব্ল্যাকবেরি গাছে অনেকগুলো ব্ল্যাকবেরি হয়েছে অ্যান্ড ওগুলোর ভিতরে একটা ব্ল্যাকবেরি পাকছে। আমি জীবনে ব্ল্যাকবেরি খাই নাই, অনেক কিছুই আমি জীবনে খাই নাই, বাট ব্ল্যাকবেরি তার ভিতরে একটা। তো ফর the first time আমাদের গাছে একটা ব্ল্যাকবেরি পাকছে অ্যান্ড ওইটাকে আমরা খেয়ে দেখবো যে কেমন লাগে। আমি আপনাদের দেখাই, আপনারা খাইতে পারবেন, আপনারা দেখতে পারবেন। চলেন, এই এখানে আমাদের পুতুল আছে, এই আমাদের ব্ল্যাকবেরি গাছ, এই যে একটা ব্ল্যাকবেরি পাকছে, যদিও এটা মানে কালার এখনও আসে না, এটা এখন স্ট্রবেরির মতো লাগতেছে, বাট আমি জাস্ট দেখাইতেছি যে কী পরিমাণ ব্ল্যাকবেরি আমাদের এখানে হয়েছে। গাছটা অ্যাকচুয়ালি অনেক বড় ছিল, যেটা নতুন ডাল হইতেছে। আমাদের ম্যাঙ্গো সে আমাদের গাছের ডাল কেটে অবস্থা খারাপ করে ফেলছে, দ্যাটস আমরা গাছটাকে একদম পেছনের দিকে নিয়ে আসছি। অ্যান্ড যেই ফলটা পাকছে আর যেটা আমরা টেস্ট করবো সেটা হলো এই যে এই সেই অনেক ওয়েট করার পরে একটা ব্ল্যাকবেরি। হ্যাঁ, এই প্রথম আমি সামনাসামনি দেখতেছি, অনেক ভিডিওতে দেখছি, এই প্রথম দেখতেছি যে গাছে হয়ে আছে। এটা আমরা ফার্স্ট টাইম ছিঁড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। আরে ধরার সাথে সাথে হাতে চলে আসছে। ব্ল্যাকবেরি মিষ্টি হয় নাকি? দেখ, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, দুনিয়ার টক টক, প্রচন্ড টক স্ট্রবেরি খাইতে যেরকম লাগে আর কি। ধর তুই অল্প একটু খাইয়া দেখতে পারো, আর অল্প একটু নাজমুলের দেখে। আমাদের হাঁসের এর আগে একটা ভিডিও দিচ্ছিলাম যে আমাদের হাঁসের কিছু বাচ্চা হয়েছে, এটা অলমোস্ট এক সপ্তাহের বেশি হয়ে গেছে, বাচ্চাগুলো সাইজে বড় হয়ে গেছে। আজকে আমাদের হাঁসে আবারও কিছু বাচ্চা হয়েছে, সেগুলোকে দেখাই। স্পেশালি এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম ফর the first time আমরা সাদা ম্যান্ডারিনের বেবি পাইছি এবং আমাদের সিলভার উডডাকের বেবি পাইছিলাম, বাট ওটা আমরা টিকে নাই, মানে মারা গেছিল বাচ্চাটা। এবার আমাদের সেকেন্ড ক্লাসের বাচ্চা ফুটছেন, ওইখানে একটা সিলভার উডডাকের বেবি হয়েছে এবং আরও কিছু বেবি হয়েছে। চলেন ওগুলোকে দেখাই আপনাদের। সবার দেখানোর সুবিধার্থে আমি বাচ্চাগুলোকে একটু আবার তিনটা বাচ্চা আলাদা করে রাখছি। মোট এখন পর্যন্ত ছয়টা বেবি ফুটছে এবং I think দুইটা বেবি আরও ফুটবে। অ্যান্ড ওখানে টোটাল দশটা ডিম ছিল, দুইটা বেবি হয়তো ফুটে বেরোতে পারবে না। আর এটা প্রথমত এটাকে দেখা, এটা হলো ম্যান্ডারিনের বাচ্চা, এই যে, ঠিক আছে, সুন্দর, খুবই সুন্দর। আমাদের ওইখানে যে বেবিগুলো হয়েছে সাতটা বেবি, এর আগের ভিডিওতে আমরা বলছিলাম আমরা একটু কনফিউজ, বাট ওইখানে হইলো তিনটা উডডাকের বাচ্চা এবং তিনটা সাদা ম্যান্ডারিন এবং একটা স্ট্যান্ডার্ড ম্যান্ডারিনের বাচ্চা। এটা স্ট্যান্ডার্ড ম্যান্ডারিন, আর এই যে এখানে আরেকটা সাদা ম্যান্ডারিনের বাচ্চা হয়েছে, এই যে লাল চোখের সেই বাচ্চা যেগুলো আমরা অলরেডি পাইছি আরও কিছু, এই যে, হ্যাঁ। এবং অবশেষে আমরা একটা সিলভার Wood Duck, দেখো অবশেষে একটা সিলভার উডডাকের বাচ্চা ভাই, ফর the first time আমাদের বাসায় সিলভার উডডাকের বাচ্চা। এই আচ্ছা, এছাড়া আরও কিছু বেবি হয়েছে, আমরা এই বাচ্চাগুলাকে আপনাদের দেখানোর জন্য বের করে রাখছি। সকালবেলায় হয়েছে তো সমস্যা নাই, ওদের মার কাছে এখন আমি রিটার্ন করে দিব এবং আপনাদের দেখায় আরও বাচ্চাগুলাকে। ইনশাল্লাহ কালকের ভিতরে সবগুলা বেবি বের হয়ে যাবে, তখন আপনাদের আমরা দেখাইতে পারবো। এছাড়াও আমাদের এইখানে, আমাদের এই যে এই পাশে দেখা যায় না, এইখানে আরও চিকেন বসে আছে দেখছেন, এইখানেও আমরা কিছু এই ডাকের এগ দিব খুব শীঘ্রই। এই যে এটা হলো এক এক সপ্তাহ হয়েছে ওদের বয়স, এই যে এক সপ্তাহ হয়ে গেছে আমাদের। হা অপেক্ষা, অনেক অপেক্ষার পরে এই বাচ্চাগুলো হয়েছে। One week old white mandarin duckling. দেখো এখন মাশাআল্লাহ পুরো এক হাত হয়ে গেছে। একটু আগে যে বাচ্চাগুলো ধরছিলাম পুরা তিনটা বাচ্চা এক হাতের ভিতরে চলে আসতেছিল, এখন এই যে এটা এক সপ্তাহের বাচ্চা, আস্তে আস্তে খুব দ্রুত দেখবেন যে ওদের গ্রোথ হইতেছে, দ্রুত ওদের দেখতে সুন্দর লাগতেছে। দেখ এই যে দিয়ে করো, এই যে ডাকাডাকি করতেছে, সে তার মাকে মিস করতেছে, আমরা তার মার কাছে তাকে রিটার্ন করে দিই। আমাদের rabbit এর কথা যদি বলি, rabbit এর প্রত্যেকটা বাচ্চার পশম বড় হইতেছে, বাট এবার মেবি একটা লায়ন হেড লপ হবে, যে এটা এটা একমাত্র লায়ন হেড লপ হইছে। এই যে দেখো এখনো পশমগুলো সুন্দরভাবে বড় হয় নাই, হ্যাঁ কিছুদিনের ভিতরে যখন সুন্দরভাবে বড় হবে পশমগুলো তখন দেখতে আরো সুন্দর লাগবে। ও আমার হাতের ভিতরে কিং কোয়েল ডাকতেছে বাই the way. হ্যাঁ এই হইলো একমাত্র লায়ন হেড লব বেবি। যতগুলা বেবি হয়েছে এছাড়া সবগুলা লায়ন হেড, মানে এখানে দুই পেয়ার একটা এক্সট্রা ফিমেল, মানে দুইটা পেয়ার lionhead rabbit আছে এবং একটা extra female lionhead rabbit আছে। এই যে আমরা একটা একটা করে দেখাই প্রত্যেকটা কালারের। আহ এটা হলো হোয়াইট, হোয়াইট লায়ন হেড, দেখো মাশাআল্লাহ ওরে যা দেখতে লাগতেছে অসাধারণ। সব সিংহ কয়েকদিন পরে দেখা যাবে, প্রত্যেকটার কদম ফুলের মতো লাগবে। এটা হলো সাদা কদম, এই যে আমি হলুদ কদম দেখাই, এই যে এটা একটু হলুদ কদম, এই এটা একটু ওয়েটটা হালকা একটু ইয়া হয়েছে না, একটু খেয়াল রাখতে হবে ওর। গরমের কারণে অ্যাকচুয়ালি যে গরম পড়তেছে বাচ্চাগুলোকে সার্ভাইভ করে রাখছি এটাই অনেক বেশি, কারণ ওদের কিন্তু শরীরে পশম দেখছেন কত বড় বড় পশম, এই বড় পশমে ওই যে আপনার গরমে কিন্তু বেশি শরীরে বেশি গরম লাগে। আমি দুপুরবেলা মাঝে মাঝে যে স্প্রেটা দিয়ে, হ্যাঁ, যদি বেশি গরম পড়ে আর কি, স্প্রেটা দিয়ে ওদের শরীরে হালকা হালকা স্প্রে করে দিই, হ্যাঁ, যাতে করে একটু কুল ডাউন হয় ওদের শরীর। আরেকটা বাচ্চাকে দেখাই, এই যে এগুলো সব লায়ন হেড, অসাধারণ হয়েছে দেখতে, অসাধারণ। হ্যাঁ এখনও তো পশম বড় হয় নাই, কিছুদিনের ভিতরে পশমগুলো বড় হবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। এই টোটাল পাঁচটা লায়ন হেড হয়েছে, একটা লায়ন হেড লপ হয়েছে। এই হলো আমাদের ব্রিডিং বর্তমানে যতগুলো আপডেট হইতেছে। আমাদের ডাকের অনেকগুলো বেবি হয়েছে, আমাদের কিং কোয়েলের হয়তো কিছুদিনের ভিতরে বেবি হবে, আমাদের এই ডাকের বেবিগুলো বড় হইতেছে। এছাড়া আরেকটা জিনিস দেখাই, এই যে এইটা হইলো আমাদের ফিসেন্টের এগ। ফিসেন্টের এগ আমরা আরও কিছু পাইছি যেটা আমরা পুষ্পার নিচে অলরেডি দিয়ে দিছি। এটা হলো কালকে দিছিল এটা ফিসেন্টের এগটা। তো এটা আমরা ভেতরে এনে রাখছি কারণ বাইরে প্রচণ্ড গরম, ভেতরে যদি না আনি ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ফিসেন্টের কেজের ভিতরে যদি যাই, হ্যাঁ এখানে যে ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গোকে ম্যাঙ্গোকে রিসেন্টলি আমরা নিচে নিয়ে গেছিলাম, বাট ম্যাঙ্গো নিচে চিলাচিলি করে, কারণ ও এত বড় খাঁচায় থাকতে অভ্যস্ত, নিচে চিলাচিলি করে দেখে আমরা ওরা আবার উপরে নিয়ে আসছি, কারণ আমরা নিচে ওর জন্য ভিডিও করতে পারতেছিলাম না। ওরা আবার উপরে নিয়ে আসছি, কিন্তু ওরা এবার ওই ডাকের কেজি না দিয়ে ওরা আমরা এই কেজে রাখছি। ডাকের কেজির উপরের দিকে যদি আপনি খেয়াল করেন, পুরা শেডিং নেট এদিক ওদিক চলে গেছে, কারণ শেডিং নেটে যতগুলা ওই রশি ছিল মানে ওয়্যারটাই ছিল সবগুলো ও কেটে ফেলছে, কেটে একদম এখন শেডিং নেট এরকম ল্যারবার ল্যারবার করতেছে ওর জন্য আর কি। এই খাঁচার ভিতরে আমার শুধু একটা জিনিসই আছে, সেটা হলো আমি অনেক শখ করে এই মধুমালতী গাছটা বড় করতেছি, যেটা আমাদের খাঁচার উপরে, যে আপনি যদি খেয়াল করেন খাঁচার উপরে যাচ্ছে, এবং বর্ষা যখন শুরু হবে পুরা খাঁচা সবুজ হয়ে যাবে, দেখতে অসাধারণ লাগবে, ফুল হবে দেখতে। এই গাছটা যদি ও কেটে দেয়, হ্যাঁ ভাই আমি মানে ডিপ্রেশনে চলে যাবো ভাই। এই গাছটা আমি যে কত শখ করে বড় করতেছি, এই গাছের ফুল যে কি সুন্দর স্মেল করে। তারপর আমার অ্যারোমেটিক জুই আছে বাইরে, ওইটারও আমরা প্ল্যান করতেছি বড় করে আমাদের গাছের উপরে মানে খাঁচার উপরে দিয়ে দিব, যাতে স্মেলটা অনেক সুন্দর লাগে। আমাদের কিছু আঙ্গুর গাছ আমরা সাইডে লাগাইছি, অনেকে বলতেছিল যে কিছু আঙ্গুর গাছ লাগান তাহলে মানে খাঁচার উপরে। এছাড়া ব্ল্যাকবেরি এইসব গাছ, বেরি টাইপের যে গাছ, লতানো গাছ যেগুলো, এগুলো আমরা চেষ্টা করবো যে খাঁচার উপরে দিয়ে দিতে, যাতে করে ফলগুলো যখন নিচে নিচে ঝুলে থাকবে দেখতে সুন্দর লাগবে, ইন্টারেস্টিং লাগবে। ফিসেন্টের ব্রিডিংয়ের কথা বলতেছিলাম, ফিসেন্ট মাশাআল্লাহ সবগুলো ব্রিডিং করতেছে। ওই যে ওইখানে আমাদের হাইব্রিড মেলটা আছে, ফিমেলগুলো আছে, ওরা সুন্দর সুস্থ আছে, একটু গরমে একটু হাঁপাইতেছে ফিসেন্টগুলা, যদিও হাঁপানোর কথা, কারণ এত গরম মানুষ হাঁপাই যাইতেছে, ফিসেন্ট তো কিছুই না। ময়ূরগুলো আছে, এই যে ময়ূরগুলাও দেখো একটু গরমে নাজেহাল অবস্থা ময়ূরগুলার। হ্যাঁ, এই টাইমে ওরা একটু আমাদের দেখলে সাইডে লুকায় থাকে। একটা প্রবাদ বাক্য আছে না যে আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমাদের এখন যদি ফিসেন্টের বাচ্চা ডাকের বাচ্চা একসাথে পাইতাম তাহলে আমাদের একটা প্রবলেমে পড়ে যেতাম, কারণ আমরা কোনটা থুয়ে কোনটা টেক কেয়ার করব। এখন যেহেতু ডাক এক রকমের সব কিছু, আমরা একদম একটা সেট আপ কিছুদিনের ভিতরে আমরা ডাকের বেবির জন্য একটা সেট আপ তৈরি করবো, যেখানে আমরা ডাকের বেবিগুলোকে একসাথে রেখে আমরা টেক কেয়ার করতে পারবো। ভাই কি যে কষ্ট করতে হয় মানুষ তো বুঝে না। বাচ্চাগুলোর জন্য বুড়ি পানা, এই গরমের ভিতরে বুড়ি পানা এনে ওগুলোর শুকায় ফ্রিজে রেখে দিছি, হ্যাঁ পানি ঝরে রেখে ফ্রিজে রেখে দিছি, প্রত্যেকদিন অল্প অল্প করে পানিতে দেই যাতে বাচ্চাগুলো খায়। এরপরে এরপরে কি ব্ল্যাক সোলজার ফ্লাই, এরপরে ব্ল্যাক সোলজার ফ্লাই এনে কালচার করে রাখছি, ওগুলার থেকে এনে দেই, খাবার দেই, মানে যতভাবে সম্ভব আমরা টেক কেয়ার করার করতেছি। দেখা যাক কি হয়। আর এবার প্ল্যান করতেছি যে ভালো অ্যামাউন্টের বেবি আমাদের পাওয়ার কথা। অনেক বকবক করে ফেলছি, এই ছিল আমাদের ব্রিডিং আপডেট। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু ব্রিডিং আপ নেক্সট ব্রিডিং ভিডিওতে আমরা ইনশাল্লাহ আরও কিছু ব্রিডিং আপডেট দেখাতে পারবো। আর নেক্সট কিছু ভিডিও আরও এক্সাইটিং হইতে যাইতেছে, সো এই ভিডিওগুলো দেখতে হলে চ্যানেল এবং পেজের সাথে থাকেন। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।